এটা দেখেন মাত্র 220 টাকা ডজন, মানে আপনার 17 টাকার মতো পিস পড়ে ভাই। কলি কাঁকড়া যে কোনো দোকানে দেখবেন আপনি 45 টাকা 40 টাকা পার পিস বিক্রি করে, আমার কাছে আসবেন মাত্র 30 টাকা, 360 টাকা, মাত্র 17 টাকা পার পিস পড়বে। 220 টাকা ডজন, 220 টাকা ডজন।
17 টাকা পার পিস।
রেট দেয় আপনার 120 টাকা, 30 টাকা, 50 টাকা, আমার কাছে আসবেন সর্বনিম্ন রেটে পাবেন।
জি,
এরপরে হচ্ছে আপনার এই যে এগুলা কিছু চায়না কাঁকড়া আছে, এগুলো কোয়ালিটিফুল কাঁকড়া দেখতেছেন। আমার দরকার হয়েছে কাস্টমারের রেট চাই কম, আমি দিব রেট কম।
আচ্ছা,
এরপরে এই যে এটা আছে 8 টাকা পড়বো, এটা আছে 7 টাকা পড়বো। এই যে দেখেন কিছু ইউনিক ব্যাগ আছে। হ্যাঁ, বাহুবলী দুল আছে আপনার 110 টাকা থেকে শুরু, ঝুমকা 30 টাকা থেকে শুরু, একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
টাকা এর মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম নোমান এন্টারপ্রাইজে। আপনারা জানেন নোমান ভাই আসলে অনেক দিন চাকরি করছে, চাকরির পরে কিন্তু সে এই প্রতিষ্ঠানটা দিছে। এর আগেও আগের ভিডিওতে কিন্তু আমরা সেম কথাটা বলছি। তো আজকেও কিন্তু তার শোরুমে আমরা আবার দ্বিতীয় ভিডিও করার জন্য চলে আসছি। তো গত ভিডিওতে আমরা কিন্তু অনেক প্রোডাক্ট দেখি নাই, মোটামুটি কম প্রোডাক্ট ছিল, মূলত সামনে এই যে প্রোডাক্টগুলো ছিল না। এখন কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন ভাইয়ে করছে। তো ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং যারা জুয়েলারি ব্যবসা করেন, ভাই আমি মূলত বলতেছি কি, যারা জুয়েলারি ব্যবসা করেন একবার হলেও ভাইয়ের শপটা ভিজিট করেন, আশা করি আপনার পছন্দের সব কালেকশনগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমার সঙ্গে আছে নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আল্লাহর রহমতে আপনারা দিয়ে ভিডিও করছি, আল্লাহর রহমতে আপনার কাস্টমাররা আল্লাহর রহমতে খুবই রেসপন্স ভালো পাইছি। কারণ ইনশাল্লাহ রেসপন্স ভালো পাইছি এই কারণে আসছে সবাই, আইসা দেখছে, আমার কথাবার্তা শুনছে, দেখছে, মাল প্রোডাক্ট দেখছে, প্রাইস দেখছে, মার্কেটের তুলনায় আমার থেকে কম পাইছে, এতটুকু কথা।
মানে আমরা যা বলছি তাতে কথা কাজে মিল পাইছে।
জি জি, এই কথা কাজে মিল পাইছে ইনশাল্লাহ। কাস্টমাররা রিপিটও মাল নিছে। আপনার ভিডিও করছি প্রায় এক মাস হয়ে গেছে, এক মাসের ভিতরে এমনও কাস্টমার আছে 2-3 বারও মাল নিছে ইনশাল্লাহ।
এক মাস হয়েছে, হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি চাই আপনার ভিডিওর মাধ্যমে যারা ব্যবসা করতে ইচ্ছুক বা যারা দোকান, হ্যাঁ, বা যারা দোকানদার বাইরে আছে, সন্ধান চাচ্ছেন কোন দোকানে গেলে বিশ্বস্ত একটা দোকানে গেলে আইটেম ভালো আইটেম পাবেন, রানিং আইটেম পাবেন এবং 2 টাকা রেট কম পাবেন ইনশাল্লাহ।
নতুন উদ্যোক্তা আছে। জি
আমি বলতে পারি পুরো চকবাজারের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি পুরো চকবাজার ঘুরে আমার থেকে নিতে হবে আইটেম, আমি যে প্রাইজে দিব ইনশাল্লাহ আমার কাছে আপনি 2 টাকা হলেও রেট কম পাবেন।
জি
আপনি গতবারে ইনশাল্লাহ গতবারে এত আইটেম ছিল না, আমি এখন আইটেম বেশি তোলার কারণে এই কারণে নুরু ভাইয়ের ফোন দিলাম যে ভাই আসেন আমার এখানে আইটেমগুলো দেখে যান, আপনার কাস্টমার করে আইটেমগুলো দেখায় দেন।
জি। তো এবার কিন্তু আরো বেশি কালেকশন আপনারা পাবেন।
এই যে জি
তো ভাইয়া শুরুতে আজকে কোন আইটেমটা দিয়ে দেখাবেন?
ভাই, এই যে চুড়িগুলো দেখেন, আপনার চুড়িগুলো কিন্তু আগে ছিল না, এটা নতুন আসছে, এই জন্য আপনার ভিডিও উপলক্ষে এই আইটেমগুলো দেখানো।
এটা আগে ছিল, এটা আগে ছিল না। জি,
কারণ এই যে এই আইটেমগুলোর মধ্যে প্রত্যেকটা কালারিং সেট চুড়ি আপনি দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার 6টা করে কালার হবে। আপনার ডিজাইন আছে আপনার 52টা ডিজাইন আছে, এই 52টা ডিজাইনের মধ্যে 6টা করে কালার হইলে বলেন কত প্রকার আইটেম।
52টা ডিজাইন আছে।
52টা ডিজাইন আছে, এক ডিজাইনের 6টা করে কালার। এবার বুঝেন এগুলা আপনার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা মোট।
ভাইয়া কেমন দামে দিচ্ছেন এই মালটা? 100 টাকা মুট।
আমার কাছে দামিটাও আছে, দামিটা আপনি ভিডিও কল দিয়ে আপনি দেখে ছবি তুলে দেখে ছবি চাইতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
জি,
আমরা মূলত বেশিরভাগই প্রোডাক্ট দেখাই ভিডিও কলের মাধ্যমে, আর যারা সরাসরি আসতে পারেন তাদের জন্য আমি মনে করি সবচেয়ে ভালো।
ভিডিও কলের মাধ্যমে।
আর আপনার যেহেতু আপনার ভিডিও উপলক্ষে যারা আসবে তাদের জন্য আকর্ষণীয় একটা ছাড় আছে ভাই।
জি,
পুরো মার্কেট থেকে কেনাকাটা করে আমার এখানে সুন্দরভাবে আপনি কার্টন করতে পারবেন, কার্টন করার
মানে এই জায়গাটা কিন্তু দেখেন স্পেস আছে ভাই, কিন্তু আন্ডারগ্রাউন্ডে, প্রথম আন্ডারগ্রাউন্ডে দোকান লইছে, মানে চকবাজার আসলেই কিন্তু খুব সহজেই ঢুকার পরে মার্কেটে এরকম স্পেস পাবেন।
স্পেস আছে। একটা ধামাকা অফার হয়েছে ভাই, আপনার যদি কাস্টমাররা যদি আপনার ভিডিও দেখে আসে 20,000 টাকার প্রোডাক্ট নেয়, তার জন্য একটা কার্টুন, লেবার, ট্রান্সপোর্ট সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আপনার ভিডিও উপলক্ষে।
মানে 20,000 টাকার মাল নিলে কার্টুন খরচ, লেবার খরচ আপনি নেবেন না, ফ্রি একদম।
না নিব না, ওটা শুধু শুধু সার্ভিস, ওটা সার্ভিস দিব আপনার।
মাশাআল্লাহ,
কারণ আমি কাস্টমাররা কিন্তু চায় সুবিধা চায়, আমার কাছে আসবে কি কারণ আমার কাছে যদি একটু সুবিধা পায়, একটু ভালো ব্যবহার পায়, আইটেমগুলো সুন্দর পায়, 2 টাকা রেট কম পায়, ব্যবসাও কিন্তু হালালভাবে ব্যবসা করলো।
সুবিধা চাই। আচ্ছা ভাইয়া, এইগুলো হলো সব সিটি গোল্ডের চুড়ি না?
সিটি গোল্ডের চুড়ি ভাই, এগুলো আপনার এই যে 30 টাকা জোড়া, 120 টাকা মাত্র, হ্যাঁ 30 টাকা জোড়া 120 টাকা পড়বে।
কেমন দাম থেকে শুরু হয়েছে ওনা? 30 টাকা জোড়া। আচ্ছা
এরকম এই যে ডিজাইন আছে, এটা আছে আপনার 31 টাকা 32 টাকা জোড়া পড়বো।
জি,
এরপরে কালার গ্যারান্টি, নন গ্যারান্টি আমি কিন্তু গতবারে চিনিয়ে দিছি। আল্লাহর রহমতে কাস্টমার আমার কাছে প্রতারিত হবেন না, যারা নেবেন, যে কাস্টমার বাইরে নেবেন যেটা বলবেন, হ্যাঁ, কারণ একদিনের জন্য চিন্তা ভাবনা করে ব্যবসা করি না, ব্যবসা করুম ইনশাল্লাহ, লাইফ টাইম ব্যবসা করুম, যতদিন সম্পর্ক থাকবো ততদিন ব্যবসা থাকবে।
যেটা বলবো সেটাই দিব, ভালোটা দিব ইনশাল্লাহ। রাইট,
4 পিস মাল 160 টাকা, দেখেন এই যে কত সুন্দর, এগুলো 180 টাকার নিচে কোথাও পাবেন না। আমার কাছে আসবেন আপনি 2 টাকা রেট কম পাওয়ানোর লেগে। এই দেখেন পাথরের চুড়ির মধ্যে অনেক ডিজাইন আছে, রুলি চুড়ি আছে, রুলি চুড়ি আছে, এই দেখেন রুলি চুড়ির মধ্যে ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে।
4-5টা ডিজাইন হবে,
এরপরে এই যে পাথরের চুড়িগুলো এদিক দিয়ে দেখেন সিটি গোল্ডের কিন্তু অনেক ডিজাইন আছে, সিটি গোল্ডের আছে, পলা ডিজাইন, পলার ডিজাইন আছে, পলা আপনার 40 টাকা থেকে 45 টাকা থেকে জোড়া শুরু।
অনেক অনেক কালেকশন আছে।
এরপর আপনার সিটি গোল্ডের 4 পিসের, 8 পিসের, 12 পিসের এই যে আইটেমগুলো পাবেন আমার কাছে একবারে রিজনেবল প্রাইসে পাবেন। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি।
এটা কিন্তু রানিং একটা আইটেম একদম।
খুব রানিং ভাই, এটা শুধু রানিং না, খুবই রানিং আইটেম, যারা বিক্রি করে তারা বলতে পারবে আমার কাছে সর্বনিম্ন প্রাইসে পাবেন 180 টাকা।
জি, মানে এক কথায় চিকন যেই ধরনের চুড়ি চায় আর কি, এক কথায় মানে 8 পিস 4 পিস চিকন চুড়ি 24 পিসের সব ধরনের চুড়ির কালেকশন কিন্তু এক জায়গা থেকে তারা নিতে পারবে নাকি?
যে ধরনের চুড়ি চাই সিটি গোল্ডের কালেকশন করতে পারবেন। জি, এরপরে আছে আপনার এই যে ব্রুস পিনটা, এটা হচ্ছে আপনার গতবারে ছিল পুরো মার্কেটে বিক্রি করতো আগে গত।
আচ্ছা আচ্ছা।